আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ। সবাই শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে কয় তারিখ?
5 তারিখ।
5ই আগস্ট। বলো।
5ই আগস্ট।
গত 5ই আগস্ট একটা স্লোগান শুনছিল কি? পালাইছে রে, এরপরে স্বৈরাচার পালাইছে। ওই 5ই আগস্টের দৃষ্টিকোণ থেকে আজকে সরকারিভাবে বন্ধ দিছে, কিন্তু এই আন্দোলনটা মূলত চলতেছিল স্বৈরাচারের বিরুদ্ধে। কার বিরুদ্ধে বলো? সবাই কথা বলো। স্বৈরাচার মানে জালেম, যারা আয়নাঘর করেছে, যারা গুম করেছে, যারা খুন করেছে, যারা জুলুম করেছে, যারা হত্যা করেছে, যারা বিচার বহির্ভূত হত্যা করেছে, হাজার হাজার মায়ের বুক খালি করেছে, হাজার হাজার স্ত্রীকে বিধবা করছে, হাজার হাজার সন্তানকে এতিম বানাইছে, হাজার হাজার ভাইকে ভাইহারা করছে, হাজার হাজার পিতামাতাকে সন্তান হারা করছে। অন্যায়ভাবে যারা চেপে ছিল, আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। বলো, আল্লাহ তাআলা কি দেন, কি দেন না? তো ঘুড়ি উড়াইছিল তোমরা কখনো? ঘুড়ি ছাড় দেয় না ছেড়ে দেয়? রশি ছাড়ে, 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 হাত থেকে ছেড়ে দেয়? ছেড়ে দেয় না। এই জন্য আল্লাহ বলছেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আল্লাহ বান্দার জন্য আল্লাহই কি যথেষ্ট। ওই যে কোরআনের আয়াত আছে না, মাতা নাসরুল্লাহ, আল্লাহ সাহায্য কখন আসবে? আলা ইন্না নাসরুল্লাহি করিব, অতি সন্নিকটে আল্লাহ সাহায্য আসবে। অনেকে মনে করছিল যে এই স্বৈরাচার মারা ছাড়া, মরা ছাড়া দেশ শান্ত হবে না, কিন্তু আল্লাহ তাআলা সেই স্বৈরাচারকে, যারা আলেম ওলামাকে জঙ্গি সাজাইছে, শাপলা চত্বরের মতো এরকম ভয়ানক রাতে তাওহিদি জনতা ওলামাকে হত্যা করেছে, শাহাদাত করে দিয়েছে। এরপরে আরো কত রকমের অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার করেছে। আল্লাহ তাআলা প্রায় ১৫০০ মানুষের শাহাদাতের বিনিময় আল্লাহ তাআলা আমাদের দেশকে স্বৈরাচার মুক্ত করছে, আলহামদুলিল্লাহ। শত শত মানুষ পঙ্গু হয়েছে, অনেক মানুষ চোখ হারাইছে দুইটা, কেউ হারাইছে একটা, কেউ হারাইছে হাত, কেউ হারাইছে পা, কেউ আজীবনের তরে পঙ্গু হয়েছে। এখনো শত শত অসুস্থ মানুষ হাসপাতালে কি আছে, ভর্তি আছে, চিকিৎসাধীন। কিন্তু আমাদের সমস্যা হলো আমরা ত্যাগীদেরকে ভুলে যাই। আবার আজকে এই ৫ই আগস্টে সুখ হিসাবে, আনন্দ হিসাবে গান গাইতেছে। আচ্ছা বলো তো, এক মিনিট নীরবতা পালন করলে যারা শহীদ হয়ে গেছে তাদের চার আনার লাভ হবে? সবাই বলো। যদি তাদের কবরে ফুল দেয় কোনো ফায়দা হবে? বলো। গান বাদ্য, গান বাজনা করলে কোনো লাভ হবে, কোনো ফায়দা হবে? সবাই বলো না কেন? কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না। কিন্তু যদি একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ে দেয়, এটার চেয়ে লাভের চেয়ে আর কিছু শেষ আছে বলো? তবে মনে রাখতে হবে, জালেমের জুলুম ক্ষণস্থায়ী। বলো, হাদিসে আছে না, আজ-জুলমু জুলুমাতুই, কিয়ামতের ময়দানে জুলুম ভীষণ অন্ধকার হইয়া কি দিবে? দেখা দিবে। এই জন্য কখনো জুলুম না করা। আবার অনেক মানুষ আছে মাজলুম, যারা এতদিন জুলুমের শিকার হয়েছে, এরা যখন দেখে যে মাজলুম ছিল এতদিন, এখন যখন মাজলুম থেকে জালেম থেকে নিস্তার পেয়ে গেছে, অনেক সময় এই মাজলুমগুলা জালেমের চেয়েও বেশি জুলুম করে। এই জন্য আমাদের ৭১ কেউ ভুলে গেলে হবে না, ৪৭ কেউ ভুলে গেলে হবে না, ২০২৪ সালকে ভুলে গেলেও কি হবে না। আমরা গভীরভাবে শোকাহত। যার বাপ, যে বাপ হারাইছে সে বুঝবে বাপের কদর কি, যে মা হারাইছে সে বুঝবে মায়ের হারানোর বেদনা কি, যে স্বামী হারাইছে সে বোন বুঝবে স্বামী হারানোর বেদনা কি, যে বাবা হারাইছে সে সন্তান বুঝবে বাবা হারানোর বেদনা কি, যে সন্তান হারাইছে সেই বুঝবে সন্তান হারানোর কি বেদনা কি। কিন্তু দুঃখজনক হলো সত্য, আজকে এই জুলাইকে আর এই যে শহীদ হলো ১৫০০, তার ভিতরে প্রায় ১০০-র উপরে মাদ্রাসার ছাত্র ছিল, আলেম ওলামা ছিল। কিন্তু বরাবরই আমাদের এই ৯২% মুসলমানের দেশে আলেম ওলামা তৌহিদি জনতাকে কি করা হয়? অ্যাবাউট করা হয়, এদেরকে মাইনাস করা হয়, বাদ দেওয়ার চেষ্টা করা হয়, এদের অবদানকে স্বীকার করা হয় না। স্বীকার করলে যেন ওদের মানে লাগে, জানে লাগে, কলিজায় লাগে। কিন্তু বলতো এই জুলাই আন্দোলনে ওলামায়ে কেরামের অবদান ছিল কিনা? সবাই বলো। মাদ্রাসার ছাত্রদের অবদান ছিল? তালেবে এলেমদের অবদান ছিল? তাওহীদি জনতার অবদান ছিল? সবাই বলো। তো অবদান থাকলে পরে তো অবদান অস্বীকার করবে কেন? তো আজকে আমরা সূরা ইয়াসিন ফজরের পরে পড়া হয়েছে না? কোরআন পড়া হয়েছে না? একটু আগে সূরা নাবা আল্লাহ ৯৯ নাম পড়া হয়েছে। আমরা দিল থেকে দোয়া করি, আল্লাহ তাআলা যারা শহীদ হয়ে গেলেন, ১৯৭১-এ যারা শহীদ হইলেন, ২০২৪ সালে যারা হইলেন, শাপলা চত্বরে ২০১৩ সালে যারা হইলেন, ২০০৯ সালে এই বিডিআর বিদ্রোহে যারা শহীদ হইলেন সেনাবাহিনী পিলখানার ঘটনায়, অর্থাৎ যারা খুন হলেন, গুম হলেন, আহত হলেন, নিহত হলেন, শহীদ হলেন, আয়নাঘরে বন্দী হলেন, অনেক মা এখনো লাশ খুঁজে পায় নাই, অনেক স্বামী এখনো জানে না তার স্ত্রী কোথায়, অনেক স্ত্রী জানে না তার স্বামী জিন্দা আছে না মরে গেছে। তা আমরা সবার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যারা মারা গেছেন আল্লাহ সবাইকে শহীদি মর্যাদা দান করেন। আল্লাহ তাআলা নতুন করে কোনো জালেমকে আমাদের উপরে চাপাইয়া না দেন। সবাই বলো আমিন। আল্লাহ তাআলা জালেমকে জালেম দিয়ে ধ্বংস করে দেন। আল্লাহ তাআলা জালেমকে জালেম দিয়ে কি করে দেন? ধ্বংস করে দেন। যারা আহত আছে আল্লাহ এদের সবাইকে পুরো পুরো শেফা দিয়ে দেন। আমাদের দেশটাকে পশ্চিমা অগ্রাসন থেকে এবং দিল্লি অগ্রাসন থেকে আল্লাহ হেফাজত করেন, সমকামিতা থেকে হেফাজত করেন। বলো, আল্লাহ তাআলা এনজিও থেকে হেফাজত করেন। পতিতাকে সতীতা বানাইয়া যারা যৌনকর্মী হিসাবে কি দিতে চায়, মর্যাদা দিতে চায়, আল্লাহ এদের থেকেও আমাদেরকে হেফাজত করেন। মানবাধিকার অফিস থেকে, পশ্চিমা সমস্ত এজেন্ডা থেকে, এনজিও সমস্ত এজেন্ডা থেকে আমাদের দেশকে আল্লাহ হেফাজত করেন। সবাই আমিন বলো। সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যারা শহীদ হলেন সবাইকে জান্নাত দান করেন, যারা শোকাহত হইলেন, পরিবার সন্তানকে হারাইলেন, পরিবারের মানুষকে হারাইলেন, আল্লাহ সবাইকে সবরে জামিল দান করেন। সবাই আমিন বলো। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম সেগুলোর উপর আমাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন। আমরা যা পড়লাম, আলোচনা করলাম, তার ভুল ত্রুটি ক্ষমা করে লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই পর্যন্ত যারা আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যারা ইন্তেকাল করছেন, আল্লাহ সবার কবরে রুহের উপর হাদিয়াখানা পৌঁছায় দেন। আল্লাহ তাআলা আমাদেরকেও মাজলুম হওয়া থেকে, জালেম হওয়া থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদের এই 56,000 বর্গ মাইল 68,000 গ্রামকে ইসলাম আর মুসলমানদের আবাসস্থল, শান্তি, সুশৃঙ্খল একটা আমান রাষ্ট্র হিসেবে, আমানত রাষ্ট্র হিসেবে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।